সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েল একাধিক সামরিক অবস্থানে হিজবুল্লাহর রকেট হামলা। যুদ্ধ জিইয়ে রাখতে পারলেই লাভ। এক বছরে মার্কিন অস্ত্র কোম্পানিগুলোর মুনাফা বেড়েছে বহুগুণ। ইসরায়েলকে মোক্ষম জবাব দিতে প্রস্তুত ইরান, বলেন সেনাপ্রধান মুসাভি। এরদোগানের শত্রু কে ছিলেন এই ফতুল্লা গুলেন? পহেলা নভেম্বর থেকে উনিশে নভেম্বর এয়ার ইন্ডিয়া বিমানে চড়বেন না, ফের হুমকি খলিস্তানি নেতা পন্নুনের। গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই কারাগারে তার বিলাসবহুল জীবন, বছরে খরচ চল্লিশ লাখ টাকা। এবং আইলার গতিতে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় ডানা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি শাসিয়া। ইসরায়েল একাধিক সামরিক অবস্থানে হিজবুল্লাহ রকেট হামলা। ইসরায়েলের উত্তরাঞ্চলে একাধিক সামরিক অবস্থান লক্ষ্য করে কয়েক ডজন রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ। গাজা ও লেবাননে ইসরায়েলি বাহিনীর অবিরাম হামলার জবাবে সোমবার একুশে অক্টোবর এসব রকেট ছোড়ে গোষ্ঠীটি। খবর প্রেস টিভির। হিজবুল্লাহর এক সংক্ষিপ্ত বিবৃতিতে বলেছে, তাদের সদস্যরা লেবাননের আইতা আল সাবের গ্রামের বিপরীতে খালেট ওয়ার্ডা এলাকায় ইসরায়েলি সেনাদের একটি দলকে লক্ষ্যবস্তু করে বেশ কয়েকটি রকেট ছোড়ে। এছাড়া দক্ষিণ লেবাননের মারুন আল রাশ গ্রামের নিকটবর্তী জাবাল কাহিল এলাকায় এবং মার্কাবা গ্রামের পূর্ব দিকে অবস্থানরত ইসরায়েলি সেনাদের অবস্থান লক্ষ্য করে রকেট নিক্ষেপ করেছে যোদ্ধারা। আরও কয়েকটি সামরিক অবস্থান লক্ষ্য করে রকেট ছুড়েছে হিজবুল্লাহ। সেগুলোর মধ্যে অধিকৃত উত্তরাঞ্চলের বেইট হিলেল মোশাফে ইসরায়েলি সামরিক আর্টিলারি ঘাঁটি লক্ষ্য করে কয়েকটি রকেট ছোড়া হয়। রকেট নিক্ষেপ করা হয়েছে আল মালাকিয়া ফাঁড়িতে ইসরায়েলি বাহিনীর একটি সমাবেশ লক্ষ্য করে। হিজবুল্লাহর যোদ্ধারা কয়েক ডজন রকেট দিয়ে অবৈধ কিরিয়াত শমোনা বসতিতে গোলাবর্ষণ করেছে। অধিকৃত গোলান হাইটসের অবৈধ ওডেম বসতিতে ইসরায়েলি আর্টিলারি অবস্থানেও হিজবুল্লাহর যোদ্ধারা রকেট ছুড়েছে। এর আগে লেবাননের এই প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি সামরিক বাহিনীর ফিলন ঘাঁটি দুইশো দশতম ডিভিশনের সদর দপ্তর এবং দক্ষিণ হাইফার তিরাত কার্মেল ঘাঁটিতে বেশ কিছু রকেট দিয়ে আঘাত হানে। যুদ্ধ জিইয়ে রাখতে পারলেই লাভ। এক বছর মার্কিন অস্ত্র কোম্পানিগুলোর মুনাফা বেড়েছে বহুগুণ। ইউক্রেন সংকট এবং পশ্চিম এশিয়ার ইসরায়েলি বর্বরতার কারণে আমেরিকার সামনে মহা সুযোগ তৈরি হয়েছে। আমেরিকা এখন পরিস্থিতিকে নিজের স্বার্থে ব্যবহার করছে। আমেরিকার শক্তি প্রদর্শনের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, বিশ্বের নানা সংকট সবসময় এই দেশটির শক্তিকে জোরদার করেছে। বাসিরাত সংবাদ সংস্থার বরাত দিয়ে প্রাস টুডে জানিয়েছে, বর্তমানে পশ্চিম এশিয়ায় একটি পূর্ণ মাত্রার যুদ্ধ প্রত্যক্ষ করছে গোটা বিশ্ব। এ অবস্থায় আমাদের এই আশা করা উচিত হবে না যে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ থামানোর চেষ্টা করবে এবং যুদ্ধবিরতির প্রতিষ্ঠায় আন্তরিকতার প্রমাণ দেবে। বাস্তবে উল্টোটাই ঘটছে।
গাজা যুদ্ধ ইস্যুতে আমেরিকা নানাভাবে উস্কানি দিচ্ছে। ফিলিস্তিনি এবং লেবাননে বিপর্যয় ও মানবিক সংকটের নৈপথ্যে এমন বিনিয়োগকারীরা রয়েছেন যারা মার্কিন অস্ত্র কোম্পানিগুলোর শেয়ার থেকে বিপুল মুনাফা করছে। এই অবস্থায় Quincy Institute for Responsible Statecraft এক প্রতিবেদনে বলেছে, লেবানন ও গাজা ইহুদিবাদী ইসরায়েলের কারণে সৃষ্ট বিপর্যয়ের ফলে আমেরিকা অস্ত্র কোম্পানিগুলোর এখন রমরমা ব্যবসা হচ্ছে। লকহিড মার্টিন বিশ্বের শীর্ষ সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান, যা এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান নির্মাণ করে যাচ্ছে এবং এই জঙ্গি বিমান গাজা ও লেবাননের জনগণকে হত্যায় ব্যবহার করা হচ্ছে। এক বছর এই কোম্পানির রেভিনিউ বেড়েছে চুয়ান্ন দশমিক আট ছয় শতাংশ। এটি একটি উল্লেখযোগ্য প্রবৃদ্ধি। এই প্রতিবেদন অনুযায়ী আমেরিকার ওপর অস্ত্র নির্মাণ কোম্পানি রেথিয়ন ব্যাপক মুনাফা অর্জন করেছে। এই কোম্পানির রেভিনিউ বেড়েছে ব্যাপক মাত্রায়, বেড়েছে শেয়ারের দাম। লকহিড মার্টিনের পরে বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে রেথিয়ন কোম্পানি। এই কোম্পানি ভারী বোমা তৈরিতে কুখ্যাতি অর্জন করেছে। গাজা ও লেবাননের ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতেও এসব বোমা ব্যবহার করে মানুষ ও ঘরবাড়ির মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। আমেরিকার আরেক কোম্পানি হচ্ছে জেনারেল ডাইনামিক্স। এটি বাংকার বাস্টার বোমা তৈরি করে। লেবাননের হিজবুল্লাহ মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহকে হত্যার জন্য এই বোমা ব্যবহার করা হয়েছে। এই কোম্পানির রেভিনিউ সাঁইত্রিশ শতাংশ বেড়েছে। ইসরায়েলকে মোক্ষম জবাব দিতে প্রস্তুত ইরান, বললেন সেনাপ্রধান মুসাভি। মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা বেড়েই চলছে। গত পহেলা অক্টোবর ইসরায়েলের মূল ভূখণ্ডে ইরানের হামলার পর পাল্টা হামলার হুমকি দেয় ইসরায়েল। তবে ইসরায়েল যদি ইরানের হামলা চালায়, সেক্ষেত্রে তাদের মোক্ষম জবাব দিতে ইরানের সেনাবাহিনী প্রস্তুত বলে হুঙ্কার দিয়েছেন ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাফি। সম্প্রতি ইরানের সেনাপ্রধানের সঙ্গে বর্তমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে বৈঠক করেছেন দেশটির জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কমিশনের শীর্ষ কর্মকর্তারা। সে বৈঠকে ইসরায়েলের যে কোনো উগ্রতার কঠোর জবাব দেওয়ার বিষয়টি সেনাপ্রধান পুনর্ব্যক্ত করেছেন বলেও জানিয়েছেন কমিশনের মুখপাত্র ইব্রাহিম রেজাই। হামাসের সাবেক পলিটব্যুরো প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহর সাবেক প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলে হামলা চালিয়েছিল ইরান। এই হামলার আনুষ্ঠানিক নাম অপারেশন ট্রু প্রমিস টু। হামলার সাফল্যের দিকে নির্দেশ করে ইরানের সেনা প্রধান বলেছেন, তারা ইরানের সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত। ইরানের এই হামলার পর পাল্টা হামলার হুমকি দিলেও এখনও ইসরায়েল এই বিষয়ে চূড়ান্ত পদক্ষেপ নেয়নি। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, ইরানের হামলার বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চলছে ইসরায়েলের। সম্প্রতি এই সম্পর্কিত কিছু নথিও ফাঁস হয়েছে। এরদোগানের শত্রুকে ছিলেন এই ফেতুল্লাহ গুলেন।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান শত্রু দেশটির অন্যতম নেতা ফেতুল্লাহ গুলেন মারা গেছেন। সোমবার তেইশে অক্টোবর আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। গুলেনের বিরুদ্ধে এরদোগানকে ক্ষমতাচ্যুত করতে অভ্যুত্থানে জড়িত থাকার অভিযোগ রয়েছে। দুই হাজার ষোলো সালে দেশটিতে ব্যর্থ অভ্যুত্থানে হয়েছিল। তার মৃত্যুর খবর জানানো হারকুল ওয়েবসাইট সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সোমবার জানিয়েছে, রোববার সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। তার বয়স হয়েছিল তিরাশি বছর। গুলেনের বিরুদ্ধে অভিযোগ, দুই হাজার ষোলো সালে পনেরো জুলাই তুরস্কে ভয়াবহ আক্রমণের পেছনে তিনি ছিলেন। এই আক্রমণে দেশটিতে দুইশো বান্ন জন নিহত হন। এ সময় আহত হন আরও অন্তত দুই হাজার সাতশো জন। তুরস্কের প্রেসিডেন্ট তাকে অভ্যুত্থান প্রচেষ্টার জন্য অভিযুক্ত করে থাকেন, যদিও এই অভিযোগ অস্বীকার করে আসছিলেন গুলেন। গুলেন তুরস্ক এবং তুরস্কের বাইরে হিজমেত নামের একটি শক্তিশালী ইসলামী আন্দোলন গড়ে তুলেছিলেন। একসময় তিনি এরদোগানের ঘনিষ্ঠ মিত্র ছিলেন। তবে দুই হাজার তেরো সালের ডিসেম্বরের দিকে সম্পর্কের ক্রমবর্ধমান উত্তেজনা দেখা দেয়। তুরস্কের এই নেতা উনিশশো নিরানব্বই সাল থেকে যুক্তরাষ্ট্রের স্বঘোষিত নির্বাসনে ছিলেন। তিনি উনিশশো একচল্লিশ সালে তুরস্কের পূর্বাঞ্চলীয় প্রদেশ এরজুরামের একটি গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন ইমাম ছিলেন। তিনি খুব অল্প বয়স থেকেই কোরআন পড়া আয়ত্ত করেছিলেন। উনিশশো উনষাট সালে গুলেন উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর এডিরনে একটি মসজিদে ধর্মীয় প্রবক্তা নিযুক্ত হন এবং উনিশশো ষাটের দশকে পশ্চিমাঞ্চলীয় প্রদেশ ইজমিরে একজন ধর্মীয় পণ্ডিত হিসেবে পরিচিত লাভ করেন। এ সময় তিনি সেখানে ডরমিটরি স্থাপন করে বাড়ি বাড়ি গিয়ে ধর্মীয় প্রচারণা চালাতেন, যা পরবর্তীতে তুরস্কের সীমানা ছাড়িয়ে মধ্য এশিয়া, বলকান, আফ্রিকা এবং পশ্চিমের তুর্কি প্রজাতন্ত্রে ছড়িয়ে পড়েছিল। প্রসিকিউটর এবং পুলিশের তদন্তে গুলেনের হিজমেতকে আন্দোলনের পেছনে সম্পৃক্ততার অভিযোগ করা হয়েছিল। এজন্য দুই হাজার চোদ্দ সালের তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। এছাড়া অভ্যুত্থানের দুই বছর পর তার আন্দোলনকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত করা হয়। এমনকি তাকে অভ্যুত্থান ঘটানোর জন্য অভিযুক্ত করা হয়। এরপর গুলেনের আন্দোলন তুরস্কের পদ্ধতিগতভাবে ভেঙে দেওয়া হয়েছিল এবং আন্তর্জাতিকভাবে এর প্রভাব হ্রাস পায়। এরদোগান গুলেনের নেটওয়ার্ককে বিশ্বাসঘাতক এবং ক্যান্সারের মতো ক্ষতিকর হিসাবে উল্লেখ করে তাদের মূলোৎপাটন করার ঘোষণা দিয়েছিল। এরপর তাদের সঙ্গে সম্পৃক্ত শত শত স্কুল, কোম্পানি, মিডিয়া আউটলেট এবং অ্যাসোসিয়েশন বন্ধ ও তাদের সম্পদ বাজেয়াপ্ত করা হয়। পহেলা নভেম্বর থেকে উনিশে নভেম্বর এয়ার ইন্ডিয়ার বিমানে চড়বেন না, ফের হুমকি খলিস্তানি নেতা পন্নুনের। তাকে নিয়ে ভারত ও আমেরিকার মধ্যে একটি মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব চলছে। বেশ বিপাকে পড়তে হয়েছে ভারতকে। এর মধ্যে আবার আলোচনা খালিস্তানপন্থী শিখ নেতা গুরপতবন্ত সিং পান্নুন। এবার ভারতের এয়ারলাইন্স এয়ার ইন্ডিয়াকে সরাসরি হুমকি দিলেন তিনি। এই নেতা বলেন, আগামী পহেলা থেকে উনিশে নভেম্বর পর্যন্ত যে কোনো সময় এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে হামলা হতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, সোমবার এমনই হুমকি দিয়েছেন পান্নুন। এ সময় তিনি আকাশপথে যাত্রীদের সতর্ক করে বলেন, আগামী পহেলা থেকে উনিশে নভেম্বর আকাশপথে যাত্রার ক্ষেত্রে এয়ার ইন্ডিয়া এড়িয়ে চলবেন। শিখ গণহত্যা দিবস সামনে রেখে এই হুমকি দিলেন পান্নুন। গত বছরও একই সময়ে এই হুমকি দেন তিনি। এছাড়া গত বছরের তেরোই ডিসেম্বর ভারতের পার্লামেন্টে হামলা চালানো হবে বলেও হুমকি দিয়েছিলেন আমেরিকার বসবাসকারী এই শিখ নেতা। তবে একবারও হামলা হয়নি। আমেরিকা ও কানাডার দ্বৈত নাগরিক গুরপ্রতাপ সিং পান্নুন নিউ ইয়র্ক ভিত্তিক এক আইনজীবী। তিনি শিখস ফর জাস্টিস নামের সংগঠনের প্রতিষ্ঠাতা। এ সময় তিনি এই সংগঠনের মুখপাত্রও ছিলেন। এবার এমন এক সময় পান্নুন এই হুমকি দিলেন যখন ভারতের বিভিন্ন ফ্লাইটে শতাধিক বোমা হামলার হুমকি এসেছে, যদিও একবারও হামলা হয়নি। এছাড়া খালিস্তানপন্থী আরেক শিখ নেতা হরদীপ সিং নিজ্জার হত্যাকাণ্ড নিয়ে ভারত ও কানাডার মধ্যে আবারও উত্তেজনা শুরু হয়েছে। গুরপ্রতাপ সিং পান্নুনকে ভারতে দুই হাজার বিশ সালে দিল্লি তাকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা করে। প্রায় দুই ডজনের মামলা তিনি ভারতের কাছে মোস্ট ওয়ান্টেড তালিকায় একজন, যার মধ্যে রাষ্ট্রদ্রোহ মামলাও আছে। এমনকি গত সেপ্টেম্বরে অমৃতসর ও চণ্ডীগড়ে তার সম্পদ বাজেয়াপ্ত করেছে সরকার। পান্নুন অবশ্য তার বিরুদ্ধে ওঠানো ভারত সরকারের সব অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, তিনি কেবল খালিস্তানে বিশ্বাস করা একজন অধিকার কর্মী মাত্র। গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই কারাগারে তার বিলাসবহুল জীবন, বছরে খরচ চল্লিশ লাখ টাকা। কংগ্রেস নেতা বাবা সিদ্দিকী হত্যার দায় স্বীকার করে আলোচনায় এসেছে লরেন্স বিষ্ণোই গ্যাং। এবার প্রকাশ্যে এলো নতুন তথ্য। জেলে থেকেই যাতে লরেন্স আরামে জীবনযাপন করতে পারেন তাই বিশেষ ব্যবস্থা করেছে বিষ্ণোই পরিবার। বছরে তার জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা খরচ করা হয় বলে দাবি করেছেন গ্যাংস্টারের পঞ্চাশ বছর বয়সী এক আত্মীয়। রমেশ বিষ্ণোই নামে লরেন্স বিষ্ণোইয়ের ওই আত্মীয় ভারতীয় সংবাদ মাধ্যমকে জানান, গ্যাংস্টার জেলে থাকায় তার দেখাশোনা করতে বছরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা খরচ করে তার পরিবার। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক পাশ করে একত্রিশ বছরের লরেন্স একজন দাগি আসামি। তিনি দুই হাজার পনেরো সাল থেকে কারাগারে রয়েছেন এবং একাধিক মামলায় রাজ্যের সন্ত্রাস বিরোধী স্কোয়াড বা এটিএস এবং জাতীয় তদন্ত সংস্থা বা এনআইএ তার বিরুদ্ধে তদন্ত করছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত বছর আগস্টে একটি আদেশ জারি করেছিল, যাতে উদ্দেশ্য যাই হোক না কেন গ্যাংস্টারের মুক্তি আটকাতে হবে। আগস্টে আদেশের মেয়াদ আরও এক বছর বাড়ানো হয়। এর ফলে দীর্ঘদিন ধরে কারাগারে রয়েছেন ভারতের এই কুখ্যাত গ্যাংস্টার। লরেন্সের পরিবার বরাবরই আর্থিকভাবে সচ্ছল। তার বাবা হরিয়ানা পুলিশের কনস্টেবল ছিলেন। শুধু তাই নয়, পাঞ্জাবের গ্রামে তার একশো দশ একর জমি রয়েছে। লরেন্সের ভাই জানিয়েছেন, ছোট থেকেই বিলাসবহুল জীবনযাপন করে এসেছেন তিনি। জন্ম থেকে দামি জামা কাপড় পরেছেন সে। গত বারোই অক্টোবর রাতে মুম্বাইয়ের বান্দ্রায় ছেলে জিসান সিদ্দিকীর অফিসের বাইরে গুলিতে এনসিপি নেতা তথা মহারাষ্ট্রের সাবেক মন্ত্রী বাবা সিদ্দিকী নিহত হন। আইলার গতিতেই আছড়ে পড়বে ঘূর্ণিঝড় ডানা।
রক্তচক্ষু নিয়ে হাজির হচ্ছে ঘূর্ণিঝড় ডানা। এরই মধ্যে ভারতের ওড়িশা ও পশ্চিমবঙ্গ উপকূলে ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা জারি করা হয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার চব্বিশে অক্টোবর সকালে ওড়িশা পশ্চিমবঙ্গের কাছে পৌঁছাবে ডানা। বুধবার তেইশে অক্টোবর থেকেই আবহাওয়া পরিবর্তন হতে শুরু করবে। তবে ঝড়টি কোথায় আছড়ে পড়বে তা এখনও স্পষ্ট নয়। প্রতি ঘন্টায় একশো বিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝড়, ফলে সমুদ্র হবে উত্তাল। দুই হাজার নয় সালে ঘূর্ণিঝড় আইলার গতিবেগ ছিল প্রতি ঘন্টায় একশো বিশ থেকে একশো ত্রিশ কিলোমিটার। তাই আবারও ঝড়ের প্রভাবে সব তছনছ হয়ে যেতে পারে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় রাত কাটাচ্ছেন উপকূলবর্তী এলাকার বাসিন্দারা। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য মতে ঘূর্ণিঝড় ডানার আতঙ্কে সুন্দরবনের উপকূল এলাকা সোমবার একুশে অক্টোবর থেকে আগামী শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সেই সঙ্গে মৎস্য দপ্তরের পক্ষ থেকে সোমবার সন্ধ্যার মধ্যে সব মৎস্য আহরণকারী ট্রলারকে উপকূলে ফিরে আসতে বলা হয়েছে। এছাড়া ঝড়ের প্রভাবে একটানা তিন দিন ভারী বৃষ্টি হতে পারে, পূর্বাভাসে এমনটাই বলা হয়েছে। বাড়তে পারে সমুদ্র ও নদীর পানির স্তরও। পশ্চিমবঙ্গ সুন্দরবন উপকূলে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন প্রস্তুতি নিতে শুরু করেছে। সুন্দরবন পুলিশের জেলার পক্ষ থেকে উপকূলবর্তী সাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, বকখালি, পাথর প্রতিমা ও রায়দিঘি এলাকায় মাইকে নিয়ে প্রচারণা শুরু হচ্ছে। এর মধ্যে কাকদ্বীপ মহকুমার সাগর, কাকদ্বীপ, পাথর প্রতিমা ও নামখানা ব্লকে সাইক্লোন সেন্টার খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বাঁধের কাছে বসবাসকারী বাসিন্দাদের ধীরে ধীরে বাড়ি থেকে প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়ে উঁচু এলাকায় বা সাইক্লোন সেন্টারে আশ্রয় নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কাকদ্বীপ মহকুমা শাসকের দপ্তরে চব্বিশ ঘন্টার কন্ট্রোল রুম খোলা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।